হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মতিচুর লাড্ডু। আসলে গাইস এই জিনিসটা আমার আম্মু বানাবে, আজকে আপনাদেরকে আমি দেখাবো। আসলে আপনাদের সাথে একটু মজা করছিলাম। তো চলুন তাহলে শুরু করা যাক। গাইস এটা বানাতে প্রথমেই আমাদের লাগবে মুগ ডাল। মুগ ডালটি পানিতে আমাদেরকে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর আমরা মুগ ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটার মধ্যে কিছু দেওয়া যাবে না, লবণ চিনি কিছু না। তারপর এভাবে গোল গোল করে ভেজে নিতে হবে। এই যে এই জিনিসটা ব্লেন্ড করার পরে হয়েছে। মনে রাখবেন এটা কিন্তু এমনি ভেজে নেওয়া লাগবে, কিছু দেওয়া যাবে না। তারপর এটা আমরা গোল্ডেন করে ভেজে নিয়েছি। তারপর আমরা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও করবেন। তারপর আমরা আবার এটা ভেজে নিচ্ছি। তো আপনারা এটা দেখতে থাকুন কিভাবে বানাতে হয়। তো এটা কিন্তু ভেজে নেওয়ার পরে এরকম হয়েছে। তো এখন কি করতে হবে, আপনারা এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তারপর আমরা নিয়ে নিয়েছি একটা বড় হাঁড়ি, যেটাতে আমরা পানি নিয়েছি। আপনি আপনার পরিমাণ মতো পানি নিয়ে নেবেন। গাইজ এখন আমি দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে, আপনারাও দিতে পারেন। মেজারমেন্ট কাপে চাইলে আপনারাও দিতে পারেন। তারপর আমরা এর মধ্যে দিয়ে নিচ্ছি ফুড কালার। এটা রেড মনে হলেও পরে কমলা কালার হয়ে যাবে। গাইজ দেখতেই পাচ্ছেন অনেক অনেক অরেঞ্জটা হয়েই গেছে। তারপর আমরা এখানে মশলা দিয়ে নিচ্ছি, যেমন হলো তেজপাতা, দারচিনি আর এলাচ। এখন আমরা চামচ দিয়ে এটা মিক্সড করে ভালো করে শিরা বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার আপু আপনাদেরকে মজা করছে, একটা ছোট্ট চামচ দিয়ে নাড়াচাড়া করছে। তারপর গাইস আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বলক চলে এসেছে। তো বলকটার সাথে সাথে আমাদেরকে এখন করতে হবে মুগ ডাল ভাজার করার পরে যে গুঁড়োটা করা হয়েছে ওটা দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমরা দিয়ে দিচ্ছি। তো এটা আমাদেরকে ভালো করে এখন নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা এভাবে নেড়ে চেড়ে নেবেন আমাদের মতন, আমি যেটা বলবো সেটাই করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেসিপি হবে।
এখন আমরা দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে অনেক খাবারটা টেস্টি হয়, আপনারাও দিবেন। তো রেসিপিটা দেখতেই পাচ্ছেন, এখন আমরা ভালো করে মিক্সড করে নিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন কাজু বাদাম। এরপরে আরেকটা জিনিস আছে যেটা হলো কিশমিশ। এখন আমরা কাজু বাদামটা কুচি কুচি করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা একসাথে। এখন আমরা একটা ছোট্ট কড়াতে ঘি নিয়ে নিয়েছি। এটা গরম হয়ে যাওয়ার পরে আমরা সেটা দিব কাজু বাদাম আর হলো কিশমিশ। এখন আপনারা এটা সুন্দর করে ভেজে নেবেন যাতে খেতে ওটা টেস্টি হয়। কাজু বাদাম আর ঘি কিশমিশ আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা ঠান্ডা করে নিয়ে নিয়ে ভাজতে ভাজতে দিয়েছি। দেওয়ার পরে আমরা ভালো করে মিক্সড করে নেব। আপনারা ভালো করে এখন মিক্সিং মিক্সিং করে নেবেন, নেড়ে চেড়ে ভালো করে একটা মিক্সিং বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে নাড়তে থেকে আমরা এখন প্লেটে নিয়ে নিব। এখন আমরা প্লেটে ঘি নিয়ে নিয়েছি। এখন আমরা প্লেটে ভালো করে ছড়িয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন মতিচুর লাড্ডুর আমরা একটা বেটার নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের চতুর্ভুজ করে নিয়েছি। তারপর আমরা অনেকটা সন্দেশের মতন কাটবো। তারপর দেখতে পাচ্ছেন আমার আম্মু লাড্ডুগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছে। আমার আপুর কিন্তু চতুর্ভুজটা পছন্দ, কিন্তু আমার গোলটা পছন্দ। আসলে গাইস এক একজনের এক একজন পছন্দ।